বন্ধুরা কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আমাদের সেই বিখ্যাত ওয়াদ কাকার বাড়িতে। তো ওয়াদ কাকার কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। কাকা কবুতর নিচে খেলা কবুতর দু একটা দেখাও দেখে। এ বাচ্চাটা বিক্রি করবে নাকি? আরে বাবার, এটাকে এখনই খেলা মারি মনে হয়েছে। হ্যাঁ কাকা, এটা এখনই খেলা মারবে মনে হয়েছে গো। কোন কবুতরের ছাই দুটো?
আচ্ছা,
ফ্যাসা, তাই তো? দেখুন পায়রাটা, বাচ্চাটা দিয়ে বিক্রি করবে বাচ্চাগুলো
বেচবো 500 টাকা করে দাম বাচ্চা, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। যদি কারো লাগে তো বলবেন, একদম নিচে খেলা হয়ে যাবে। ওর বাপের খেলা তো নিচে, তাই না?
হ্যাঁ,
আর এই যে এইগুলো সুখচাঁদ ভাইয়ের পায়রা, সুখচাঁদ ভাইয়ের পায়রাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর কিছু পায়রা উঠছে আমার আর কাকার, সেগুলো একদম মেঘে ঢুকে ঢুকে উঠছে, দেখা যাচ্ছে না। আমার ওগুলো অনেক ওপরে আছে, সাথে থাকবেন। দেখুন কাকা একটা পায়রা দেখাচ্ছে, দেখুন বাচ্চা। আরে কি কালার হয়েছে কাকা,
আরে
আবার স্টাইল, আবার স্টাইল।
এ তো জাতা কালার গো।
স্টিল দেখ,
ও
সাথে
ছাতি না স্টিল।
স্টিল স্টিল
দেখুন কালারটা, দেখুন কত সুন্দর পায়রা।
স্টাইল এটা
এইটাই হয়েছে স্টাইল, এইগুলো হয়েছে
উফ কি সুন্দর কালার।
গোলার ফাটে স্টিল।
সাদা সাদা,
একটাই হয়েছে নাকি কাকা?
হ্যাঁ, একটা দিন নষ্ট হয়ে গেছে।
বিখ্যাত কালার হয়েছে।
আমার এখনো সুন্দর লাগছে।
কি? না না, স্টাইল
স্টিলে হবে কি কাকা?
স্টিল
আর কবুতর কটা হচ্ছে কাকা তোমার?
বাচ্চা তো সাদা,
সে বড় সাদাটা কই কাকা তোমার?
উঠছে
এমনি দিনের মধ্যে হবে।
উঠছে,
কোনটা?
এই যে একটা বড় সাদা আছে কাকা।
এই কয়টা এই বাচ্চারা,
এই কবুতরটা স্টাইল তো বাইরে হয় না।
এর মা এর পাপোশ, এরও পাপোশ, মদ্দা মদ্দা
বাইরে হইলে হইতে
হ্যাঁ, বাইরে হয়,
পায়রি হবে?
মোটা ঠোঁট।
পায়রি কোনোদিন হবে না।
আমারটা বাইরে বাইরে করে মদ্দা হইলো,
ও কবুতর বাইরে হয় না। আর হয় ওইখানে ইটা আছে একটা, হ্যাঁ, তাও বট আল্লাহ
স্টিল পায়রি আমি জীবনে দেখিনি। স্টিল পায়রি আমি তো দেখিনি।
ন্যাস কোথায়?
কালোর কাছে বেলা একটা ছিল
ও আমি দেখাতে মদ্দা, সেও মদ্দা হইল।
কাকা বালি নটটা বিক্রি করবা?
করবো 500।
কত দাম? 500 টাকা? আমি দিচ্ছি তাহলে, দিয়ে দাও আমাকে। হ্যাঁ
বাচ্চা।
নিচে খেলা হয় এর বাচ্চা।
হ্যাঁ, নামবে না,
কড়া কড়া রয়েছে এখন পায়রা।
উড়ুইনি, এই আজকে উড়ল।
আমার একটা একটা করে তো সব বাজে খাইলো। আর উপরে কোনো
কালকে কোন ছাতে গোনা ধরেছে তোর?
কার সাত পায়রা তো ধরেনি।
না ছাতি বলতিস নেই।
আরে রাত্রিবেলা নামলো, রাত্রিবেলা নেমে আর
সেই ন্যাজ সাদা ন্যাজ সাদা লাগ দিল, সেইগুলো নাকি?
না সব পেয়ে আছে, কিন্তু ওই রাত্রিবেলা নামলো, মানে সেই সন্ধ্যেবেলা যেটা উড়ি গেল, দিয়ে রাত্রিবেলা নামলো, দিয়ে নেমে সে পায়রাটা আর সকালবেলা দেখতে পাচ্ছি না, কারণ খাঁচায় ঢুকছে না তো পায়রা না। দেখো সবুজ মাদিটা দেখো কেমন কালার। সেই ক্যানিং থেকে কাকা যে পায়রাগুলো কিনে নিয়ে গিয়েছিল দুটো, সেই বাচ্চা দুটো, সে দুটো কিছু বলে আর ফোন টোন করে সে?
তার সে নাম্বার আর হেরে গেছে নাম্বার।
ও, সে তো নিচে খেলা হয়ে যাবে একদম। হ্যাঁ
একদম নিচে খেলা হয়ে যাবে।
কাকার আর এই কটা পায়রা আছে।
এই ম্যাচ গেল রেখা।
এইটা অজয় ভাইয়ের পায়রা নিয়ে আজকাল। এটা সারাদিন এই একটা পায়রা ছাড়া থাকে নাকি তোর? সারাদিন ওরে দেখে। আর আমারগুলো এখন নেই হয়ে আছে, চোখেই দেখা যাচ্ছে না কাকা। দেখতে পাচ্ছি কি দেখো, আমার কোনো দেখতে পাচ্ছি কি দেখো।
হ্যাঁ, দেখা যাচ্ছে মাঝে মাঝে। তা আমি সাঁতার যেতে কালকে শাকে উড়ুই, সাঁতার উড় আর ঠিক পাওয়া যাবে, আর ঠিক পাওয়া যাবে।
হ্যাঁ না সাদা কবুতর ভালো কবুতর কাকা, আমি তো দেখেছি।
আবার যেতে দুদিন না উড়ি তাহলে মনে হবে এ কবিতে ওড়ে না।
ওই কবিতাটা কেটে কেটে যায় যে কার আলেমিনের নাকি?
কোনটা?
ওটা সেই ইগিটা সেটা
নস্যি কালার কবুতর। এই কবুতরটা ভালো কবুতর, হেভি সুন্দর খেলা কিন্তু। আমার বাড়ির পায়রা, এই রবি কাকার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এটা ডিম।
ওরাই নিত।
পায়রাটা ভালো পায়রা কাকা।
হ্যাঁ, কিন্তু খুব ভালো লাগে, বাচ্চা ভালো আসে না,
হুম, বাচ্চা মানুষ করতে পারে না।
বাচ্চা ভালো আসে না। এই যে একজোড়া বাচ্চা তোলেছে, একটা সেটিং এর বাচ্চা হয়েছে, এভাবে বাচ্চা হয় না।
হ্যাঁ, কি কি কালার হয়?
ও কালচি গোলা হয়, ও ছাতি হয়, পাপোশ। তাই থেকে বাচ্চা আমি তোলাচ্ছে।
বন্ধুরা এরকম পায়রা লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিও আপনারা দেখতে পারেন।
নিচে খেলা উপরে খেলা।
এই কাকার প্রচুর ভালো ভালো পায়রা, কাকা ধরা ধরা পায়রা বিক্রি করে। কাকার পায়রাগুলো এই যে নেমে আসছে আস্তে আস্তে, দেখুন।
মোটামুটি কাকা যদি পায়রা 10 দিন উড়ানো যায়, পায়রা টিকি খুঁজে পাওয়া যাবে না। আমার ম্যাড্রাসগুলো কেমন উঠছে দেখি, যখন পায়রা ভাড়া ছেড়ে দেবো কাকা, যেগুলো আছে সব বিক্রি করে দেবো। নেবা?
তা দিয়ে দে।
এই শুধু পায়রা কিনবে?
কটা আছে? কটা আছে?
আমার আচার 8টা মতন আছে।
8টা?
হুম,
কত নেবে 8টা?
8টায় তোমার একদম 4000 টাকা।
500 করে?
400 করে,
হ্যাঁ,
400 করে 4000 বলছি। হ্যাঁ 10টা ছিল, 10টার দাম ধরবো, 10টার দাম একটা যদি হারিয়ে যায়, 10টা আছে, 4000 টাকা দেবো। দেখো পায়রাটাকে দেখো কাকা, 10টা ছিল। আরে বাপরে, সেই গোলাটা তো, দাঁড়াও একটু ভালো করে দেখো, যা তা কালার তো হেবি সুন্দর মা দিত।
হুম, বাচ্চা
চলো উড়ি দাও দেখি পায়রাটা খেলা দেখাবো আপনাদেরকে। কাকা দেখাইছি দেখো। আরে আরে হেভি কালার পায়রাটা। ওইদিকে পায়রাটা উঠছে আবার কার,
গাছ মনে হয় জ্বলছে দেখ,
হেভি সুন্দর কালার সত্যি, মানে একদম এত চকচকে গুলা মানে পাওয়া খুবই মুশকিল।
তার জন্য পরকেটে ফিরে আছে।
হ্যাঁ
আর খেলা যখন ধরবে 10টা একবারে পিটিয়ে তবে বন্ধ করবে।
হ্যাঁ হুম,
কাকাকে কবিতা খেলা কবিতাটা দেখাবো।
যা নিয়ে আয় এদিকে।
হ্যাঁ পয়সা দিবি তো?
এ ওকে দিবি নে, কত নিবি? আমি 50 টাকা বেশি দেবো, তুই ও যা দেবে। হ্যাঁ ও যদি 1000 টাকা দেবো, 1050 টাকা দেবো। হ্যাঁ কত দিবি তুই? তুই কত দিবি তুই বল, বল এবার কত দিচ্ছি রে ভাই বল তো?
500 দিই।
500? 550 টাকা দেবো। যা নিয়ে আয়, কবিতা নিয়ে আয়। আর পয়সা তো আমার সবসময় আমার কাছেই থাকে খাবার। কেন তোকে দেবো কেন? পায়রাটা কি তোর নাকি? হ্যাঁ যার পায়রা তাকে দেবো। দেখুন, আয় আয় কাকা, পায়রাগুলো খেতে দিয়েছি দেখুন।
আয়
খাঁচা থেকে ছাইতে ছাইতে বুঝলে 60 উঠে হচ্ছে
হুম, তাই কি কালার? কি কালার পায়রা?
গুলা সবুজ।
এই যে আরো ছোট বাচ্চা টিম আসছে।
আরে গামলা রাখি কইতে দেয়।
এই কত সকালে উঠতে দেখালে তুই?
ওরে বাবা, কোথায় আছো? কোথায় আছো গো? ও গুমুখে যাবে, গুমুখে যাবে। হ্যাঁ,
এই সাধারণ বিখ্যাত পায়রা কাকার
সাধারণত কালকে ওরাই আর নামবে।
না তাই না?
হ্যাঁ, আবার দুদিন না ওড়ালে মনে হবে এ কবিতার ওরা।
হুম, পায়রাগুলোকে আপনাদের এক এক করে শখ করাচ্ছি, দেখুন। এটা বালি, এটা গোলা, এটা হচ্ছে ফেসা,
কত নিবি সাকিব বল?
এটা বাচ্চা।
এক কাজ কর,
বলো
হ্যালো গাইস, এই মাত্র চলে এসেছে আমাদের সাকিব, সেখানে
কত?
3000 নে।
ওই দেখো 10টা পায়রা 3000।
কি 10টা কোথায় তোর?
হ্যাঁ, আন্ধ্রা একটাও নেই কিন্তু, বলে দিলাম আগে থেকে। আন্ধ্রা পায়রা আসায় নিয়ে যাও, আন্ধ্রা পায়রা নেই একটাও।
তুই বলছে আচ্ছা দুটো।
আন্ধ্রা কোথায় আছে? ওই দুটো ম্যাটরাজ, ঠিক আছে।
হ্যাঁ
দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো একেবারে যদি 6 ঘন্টা না ওরা তখন বলবো।
হ্যাঁ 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 তাই নেবো না।
আন্ধ্রা দুটো নেই কিন্তু, আগে থেকে বলে দিলাম।
তাহলে তুই যা থাকতু বলিস নে।
10টা না, 10টা পায়রা আছে মোট।
হ্যাঁ
10টার মধ্যে আজকে আবার একটা খেয়ে নিয়েছে।
যেটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
9টা তো আছে।
কোনটি খাই নিয়ে যা।
9টা আছে, 400 টাকা করে পিস। দেখো যদি 4000 টাকা দাও তাহলে দেবো, নাহলে দেবো না।
হ্যাঁ না,
ওই 300 টাকা পিসে পায়রা নেই।
300 টাকা পিছিয়ে 8টা পায়রা কত হয়েছে? 3 8
24।
24।
হ্যাঁ,
তোকে দিয়েছে 3000।
10টা আছে।
তাহলে বাদে নেই।
আরে একটা দেখি সেটা পাওয়া যায় কিনা আগে খুঁজতে দেখতে পাইছে
আচ্ছা পাওয়া গেল গেল, না গেল না। হ্যাঁ হ্যাঁ
না। আমার কাছে আমি বাড়ি গিয়ে দেখছি কটা পায়রা দেওয়া যায়, ঠিক আছে? 4টে পায়রা রাখবো, তোমাকে দিয়ে দেবো সব।
4টে রাখবে, তাহলে আর আমি নেবো না, তাহলে আমি নেবো না।
আন্দারা আছে দুটো আছে, আন্দারা নেই।
যাবো
কে অরিজিনাল আন্ধ্রাই আছে দুটো, সে কলকাতার মাল, সে উড়ছে, বাঘের বাচ্চা উড়ছে ওপরে।
সাকিব, সাকিব এই সাদাটা বেচে দেবো, দিয়ে এই গোলাটার সাথে ওই গোলাটা জোড়া দেবো।
হ্যাঁ, কত নেবা কাকা? সাদাটা বিক্রি করে না, এ পায়রা বিক্রি করলে এই জাত তুমি আর পাবা না।
তবে অন্য কবিতার সাথে আর জোড়াও নেবে না। সাদার থুইজন আমি অন্য কবিতার সাথে সেটিং করবো।
তুমি ওই সাদা কবুতরটা তুমি জানতে পারছো না কি জাতের কবুতরটা, মালবাহী কবুতর ওটা, ইয়ে পায়রা, পাঞ্জাবি পায়রা, বুঝলে?
হ্যাঁ
বিখ্যাত ওরা পায়রা
এ পাদিস নে, পাদিস নে,
কাকা।
হ্যাঁ
এ পায়রা কিন্তু তুমি বিক্রি করো না, এটা কিন্তু পাঞ্জাবি পায়রা, তুমি জানো না তাই। এ ধর, এ পেছনে লেগে ফিকে যাবে।
ডিম দুটো এইখান দিয়ে দেবে তাকে, আমি নিচে গেলাম।
ডিম বসাবো মনগুলোর তাই।
হ্যাঁ
এই যে কাকা ডিম এখানে বসাইছে বনগোলার তাই, দেখুন
ওই ডিম দুটো আগে নিয়ে নেবে।
এই ডিম বনগোলার তাই বসানো হচ্ছে।
কি উল্টিস গো?
কোনো বিক্রি কর ভাই আমাকে। হ্যাঁ ন্যাপতা গোনা দে আমাকে। ডিম পেরেছে ন্যাপতায়? ডিম দুটো দিবি তো? হ্যাঁ ঠিক আছে। খাঁচার সঙ্গে চেয়ে নিয়ে যাবো। হ্যাঁ আরে ডিম না, কোপ দিয়ে চেয়ে নিয়ে চলে যাবো, তুই কি ভাবছিস?
তুই জানবি না কোন খোপে আছে নি।
হ্যাঁ
এই মালটা উড়াবো আমি এইবার। তুই আমি শো করে থুই যাচ্ছি আল্লাহ।
তুই দেখতে থাক এবার, তুই দেখতে থাক, কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ।
হ্যাঁ
আবার বলছে চারটি থুই দেবো।
আমি দুটো গামলা আছে, সেই মানে বড় বড় আছে, সেই পায়রা এক পাকা উড়ে না, সেই দুটো থুই দেবো, আর দুটো কবুতর আমি থুই দেবো। দেখো
মাসের ভিড়।
400 টাকা করে পিস দেবো। দেখো সব টোটাল যা আছে, কাচ্চা বাচ্চা মাচ্চা সব দিয়ে দেবো।
আমরা ওই দুটো উঠছে।
না একটা উঠছে, আর দুটো ম্যাড্রাস উঠছে, একটা আন্ধ্রা উঠছে, আর দুটো ইয়ে উঠছে, কালশিরা উঠছে।
আচ্ছা সাদা বাচ্চা কি করলি ওয়াদ দাদা, যেটা ধরলি
সে দিয়ে দেয় চালিয়ে।
ওরাই।
হয় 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 হয়।
তো ম্যাড্রাস পায়রা এইভাবে উড়ে ভাই আমি জানতাম না, চরম উঠছে ম্যাড্রাস কবুতর। তাই
কালো একটা ম্যাট্রাস উঠছিল উড়ে খাইতে কালো।
কার 250 টাকা তাই তো? ঠিক আছে। তো ন্যাপটা দুটো বেচবে? 1200 টাকা দেবো, 1200 টাকা দেবো, দিবি?
বাচ্চা নিয়ে যাই
বাচ্চা না তোর ন্যাপটা মেদ্দিটা নেবো শুধু 500 টাকা দেবো। দেখ দিবে? কয় ন্যাপটা মেদ্দিটা কয়?
আদিস আদিস ডিম পাইতে কি যায়?
তুই বললি আমি শুনবো। এই দেখো সুখচাঁদ ভাই ন্যাপতা মাদি, এই হচ্ছে সেই ন্যাপতা মাদি, নিচে খেলা। আর এখানে আছে এই একটা পায়রা আছে দেখুন। এই ভাই ডিম দুটো নিয়ে গেলাম আমি, আমার বোনগুলা পেরিয়েছে ভাই।
না না না, আমার বোনটা পেরেছে। না বাবা ছেড়ে দাও।
শালা আমার খাঁচা থেকে তো জোর করে নিয়ে আসিস ডিম। হ্যাঁ শালা
না নিয়ে আসিনি কোনোদিন, কার বাড়ি আমি জোর করে নি।
আমার খাঁচা থেকে তো নিয়ে চলে আসিস, যাস এবার তুই,
না না, আমি জোর করার মধ্যে নেই, আমি জোর করার প্লেয়ারই নাই।
তুই এবার যাস।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। এসব আমাকে ডিম দিচ্ছে না, বাচ্চা দিচ্ছে না, এর পায়রা পৌষ মাস আর হবে এর সর্বনাশ, বলে দিলাম আগের থেকেই। ঠিক আছে,
একটা মেয়ে দুটোই গাবলা।
দেখুন ন্যাপতা কবিতাটা দেখো।
হ্যাঁ,
আমি একটা বেচবো।
আমি নেবো নতুন কবিতা, 12 মাস কবিতা নেবো না।
হাট থেকে নিয়ে আসবো সাদা গুটকা
এই আমাদের দর্শক,
নিয়ে যা, নিয়ে যা,
সব পায়রাবাজির লোক।
গায়ে একটু কালি লেগে আছে বললে।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, ভিডিওটা বেশি বড় করছি না।
আরে নিয়ে আয়,
আর পায়রাগুলো এখন উঠছে, আমার পায়রা এখনো চোখে দেখা যাচ্ছে না, বহুত ওপরে আছে।
তুই নিয়ে আয় যা,
আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক দিয়ে দেবো।
ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। <clears throat> ভালো থাকবেন সবাই।
কোনটা
আশা করি এরকম ভিডিও দেখার জন্য আপনাদের টাইম পাস হবে।
সে গোলাটা কাটা কাটা
তো আমি এই ধরনের এরকম পায়রা রিলেটেড ভিডিও বানাই।
কোথায়?
তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। যারা বিদেশ থেকে দেখছেন তারাও ভালো থাকবেন। আর মুর্শিদাবাদের লোকেরা আমার ভিডিও অনেক দেখেন, তাদেরকে অনেক আমার তরফ থেকে ভালোবাসা রইল। প্রত্যেক আমার দর্শকগণকেই আমার তরফ থেকে ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই বন্ধুরা। এই যে বাচ্চাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বাচ্চা দুটো সেল করা হবে, যদি কেউ লাগে হাত বদল করে দেবে কাকা।
কোনটা সেটা নিয়ে আয়,
দেখুন
নিয়ে আয় যা। ওয়ান।
দিল্লি বাস পায়রাটা। ভালো থাকবেন সবাই বন্ধুরা, টাটা বাই বাই। কাকা একটু হাই পাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। হ্যাঁ, কাকার ভিডিও দেখার জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। Tata bye bye.